আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের পুকুরে গাড্ডা খেতে দিতে। আপনারা তো সকলেই জানেন পুকুরে প্রত্যেক দিন একদিন পর পর গাড্ডা দিতে হয়, নাহলে মাছ বড় করতে খুব দেরি হয়। সেই জন্য দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা ছেলেদের গাড্ডা দেওয়ার জন্য ম্যানেজ করেছি। তারা সাইকেল নিয়ে গাড্ডা নিয়ে যাচ্ছে পুকুরে। দেখুন, একটা ছেলে আরেকটা ছেলেকে হ্যান্ড ওভার করলো গাড্ডা নিয়ে যাওয়ার জন্য পুকুরের উপর। সে ছেলেটা ধীরে ধীরে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই পুকুরের মধ্যে, যেটা আমাদের পুকুর এক বিঘা রয়েছে। আমাদের পুকুরে সে এখন গাড্ডা নামাচ্ছে। তো বন্ধুরা, আপনারা তো জানেন এখন প্রায় সব ব্যবসা থেকে এই পুকুরের ব্যবসাটা সব থেকে মেন হয়ে গেছে লোকেদের মধ্যে। কেননা এই পুকুরের ব্যবসায় এক একটা কমপক্ষে চার বিঘার পুকুরে মানুষ ছ মাসে দশ থেকে পনেরো লাখ টাকা করে মাছ বিক্রি করে। তো আমাদের পাশের পুকুরের আমাদের পুকুরের পাশে আরেকটা পুকুর রয়েছে, সেই পুকুরে অনেকগুলি ঘাস এই হাঁস চড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে। লাল, হলুদ, কালো থেকে শুরু করে অনেক কালারের হাঁস রয়েছে সেই পুকুরের। তবে আমি এই হাঁসগুলোকে দেখে আরেকটা চিন্তা করলাম যে পুকুরে মাছ চাষের পাশাপাশি হাঁস চাষ করলেও অনেক লাভজনক হবে। এই ব্যবসাটা ভেবে দেখলাম, সত্যি ভাবছি আমি মনে হয় করবো এই ব্যবসাটা। তো মাছের সঙ্গে সঙ্গে হাঁস চাষ করলে কেমন হবে প্লিজ বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে বলবেন, এতে লাভ বেশি হবে না লস হবে। তো যাই হোক, আমাদের গ্রামে অনেকে অনেক রকমের হাঁস পালন করে, একজনের প্রায় বিশ তিরিশটা করে হাঁস রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন তাদের এই পুকুরগুলোতে তাদের হাঁসগুলো এসে খায় দায় থাকে। তো আমি প্রথমে ভেবেছিলাম হাঁসগুলো অনেক চঞ্চল প্রকৃতির হবে, তো আমার ধারণা ভুল ছিল। তো এখন হাঁসগুলোকে দেখে বুঝলাম যে তারা খুবই অলস প্রজাতির। দেখুন, তারা সারাক্ষণ পুকুরে সাঁতার কাটার পরে এখন পাড়ে এসেছে তারা একটু দম নেওয়ার জন্যে। তো তো দেখুন বন্ধুরা, কত কালারের হাঁস। তো এই হাঁস সম্বন্ধে আমাদের আপনাদের একটু কিছু বলতে চাই। এই হাঁসগুলো এখন বাজারে প্রায় এক একটার মূল্য পাঁচশো থেকে ছয়শো টাকা করে জোড়া ধরলে। একটা হাঁসের দাম যদি পাঁচশো টাকা হয়, দুটো হাঁসের দাম তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, আপনারা সকলেই কমেন্ট করে জানাবেন কত হয়। তো হাঁসগুলোকে দেখুন, অনেকক্ষণ সাঁতার কাটার পর তারা গাও চুলকাচ্ছে। অবশেষে আমাদের সেই ছেলেটা পুকুরে গাড্ডা নামিয়ে দিল। সে দেখতেই পাচ্ছেন অনেক দূরে রয়েছে। পুকুরের মাঝখানে একটা খুঁটি দেওয়া আছে, তো পুকুরে বৃষ্টি হওয়ার কারণে পুকুর অনেকটা ভর্তি হয়ে গেছে, সেই জন্য সে খুঁটিটা দেখতে পাচ্ছে না। অনেকক্ষণ ধরে সে গাড্ডার বস্তার উপর ভর করে সেই দড়িওয়ালা খুঁটিটাকে খুঁজছে সেই গাড্ডার বস্তাটাকে বাঁধার জন্যে। অবশেষে সে খুঁজে পেল সেই এবং সে গাড্ডার বস্তাটাকে বাঁধার চেষ্টা করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনাদের মতামত অনুযায়ী পুকুর চাষ করা কতটা কঠিন কতটা সহজ আমাদের কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, গাড্ডা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের আশেপাশের অংশে মাছ চলাফেরা করছে, লাফালাফি করছে। তারা একটু পরে সেই ছেলেটা গাড্ডার ওখান থেকে চলে আসার পরেই দেখতে পাবেন সেখানে অনেকগুলি মাছ সঙ্গে সঙ্গে চলে যাবে।
তো অবশেষে গাড্ডা বান্ধা কমপ্লিট হয়ে গেল। সেই ছেলেটা সেই পুরনো গাড্ডার বস্তাটাকে ঝেড়ে ঝুড়ে পুকুরের পাড়ে নিয়ে আসার চেষ্টা করছে। তো বন্ধুরা, আমাদের এই পুকুরটা বেশি বড় নয়, মাত্র এক বিঘা। এক বিঘাতে কীরকম মাছ চাষ হয় সেটা আপনারা ভালো করেই জানেন, সেটা আপনাদের আমাদের নতুন করে বলার কোনো চেষ্টা দরকার পড়ে না। অবশেষে সেই ছেলেটা পাড়ের মধ্যে উঠে আসলো এবং দেখতে পাচ্ছেন সে পুরো শরীর ভিজে গিয়েছে। ও বন্ধুরা দেখো, উঠে আসার সঙ্গে সঙ্গে মাছগুলো হামলা বলে দিয়েছে সেই।